শ্রীমান মহাপ্রভুর শ্রী চৈতন্য দেবের অন্যতম পার্ষদ ছিলেন রূপ গোস্বামীপাদ, যিনি হুসেন শাহের অর্থ সচিব ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, যিনি তার সমস্ত রাজকার্য পরিত্যাগ করে গৌরসুন্দরের চরণে প্রপন্ন হয়েছিলেন, শরণাগত হয়েছিলেন। তীব্র বৈরাগ্য তার মধ্যে ছিল। সেই রূপ গোস্বামীপাদ নীলাচলে পুরুষোত্তম ক্ষেত্রে গৌরসুন্দর যখন বাহ্য দশায়, অর্ধবাহ্য দশায় থেকে বিভিন্ন ধরনের শ্লোক উচ্চারণ করতেন, তখন তার শ্রীমুখ নিঃসৃত সেই শ্লোকগুলিকে খুব সচেতনভাবে রূপ গোস্বামীপাদ লিখে রাখতেন, সযত্নে সংরক্ষণ করতেন। সেগুলিকে নিয়ে পরবর্তীকালে গ্রন্থ প্রকাশ হয়েছিল পদ্মাবলী নামে, যে পদ্মাবলীর মধ্যে গৌরসুন্দরের শ্রীমুখ নিঃসৃত শ্লোকগুলি আছে রূপ গোস্বামীপাদ সংকলিত।